হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা দুই পয়েন্ট এক অনুশীলনীর আঠাশ ও উনত্রিশ পৃষ্ঠায় যে কাজ করতে বলা হয়েছে সেই অঙ্কগুলোর সমাধান দেখব। তো প্রথমে আঠাশ পৃষ্ঠার ক নম্বরে বলতেছে G equal to set of one two three হলে পি অফ জি নির্ণয় করো, ঠিক আছে? এবং কি করতে হবে, দেখাও যে পি অফ জি এর উপাদান সংখ্যা two to the power three, ঠিক আছে? তো পি অফ জি মানে কি, পাওয়ার সেট অফ জি, ঠিক আছে? তো ক দেওয়া আছে কি, দেওয়া আছে G equal to set of one two three, ঠিক আছে? প্রথমে এই পাওয়ার সেটটা বের করার জন্য আমাদের পি সেটের উপাদান সমূহ নিয়ে উপসেট গঠন করতে হবে। কতগুলো উপাদান পাওয়া যায় সেই উপসেটের, সেটাই মূলত আমরা বের করব। তো এখানে লিখি, অতএব G equal to set of one two three এর উপসেট সমূহ নিম্নরূপ, ঠিক আছে? ওকে, এখন আমরা দেখব প্রথমে নিয়মটা কি। এখানে যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান একসাথে নিয়ে একটা সেট গঠন করব। এখানে তিনটা উপাদান আছে, তো ওয়ান টু থ্রি, ঠিক আছে? কমা দেব। এবার আমরা দুইটা দুইটা করে নেব, ঠিক আছে? তাহলে এখানে ওয়ান আর টু নিতে পারি, আবার আমরা নিতে পারি ওয়ান আর থ্রি, এরপরে টু আর থ্রি, ঠিক আছে? খুবই সহজ, শুধু মনে রাখবো একই উপাদান দুইবার লেখা যাবে না। যেমন এখানে ওয়ান আর টু আর টু আর ওয়ান, এটা কিন্তু একই উপাদান হয়ে যাবে। এখানে যেমন টু আর থ্রি আর থ্রি আর টু হবে না একটার ভিতরে, ঠিক আছে? ওকে, এখন আমরা সিঙ্গেল করে রাখবো, দুইটা করে আর লেখা যায় না, অর্থাৎ one comma two comma three, আরেকটা হবে কি ফাঁকা সেট, ঠিক আছে? আরেকটা হবে ফাঁকা সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়, স্ল্যাশ দিয়ে, এটা হচ্ছে গ্রিক লেটার, ক্লিয়ার? ওকে, এখন আমরা পাওয়ার সেট অফ জি নির্ণয় করব কিভাবে। এই জি সেটের যে উপাদানগুলো থেকে আমরা যে উপসেটগুলো পেয়েছি এই উপসেট সমূহের সেটকেই পাওয়ার সেট অফ জি বলে, ঠিক আছে? অর্থাৎ power set of G equal to এই সেটটাই আমরা লিখে দেবো, শুধুমাত্র সেট আকারে প্রকাশ করে দেবো। অর্থাৎ এটাকে লিখে নিই আমি one two three comma one two, এরপরে কি ওয়ান থ্রি, এরপরে two three one two three slash স্ল্যাশও, ঠিক আছে? এখন এরকম লিখলে কিন্তু হবে না, ঠিক আছে? কারণ এটা power set power set of G এর যে উপাদানগুলো নিয়ে গঠিত সেট প্রকাশ করতে গেলে এখানে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, লাস্টে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ডিরেক্টলি জি ইকুয়াল টু এত, P of G equal to এটা, এই লাইনটা লেখা আছে। সেক্ষেত্রে তোমাদের হয়ে যাবে অঙ্কটা, কিন্তু কোনো টিচার চাইলে কিছু মার্ক কম দিতে পারে, কারণ অরিজিনাল যে তোমাদের বইয়ের যে নিয়মটা আছে, অর্থাৎ আমরা যদি হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রোপ্রিয়েটভাবে অঙ্কটা সলভ করতে যাই তাহলে আমাদের এই জি সেটের উপসেটগুলো আগে নির্ণয় করতে হবে, তারপরে যে উপসেটগুলো পাবো ওই উপসেটগুলোকে সেট আকারে প্রকাশ করলেই আমরা পাওয়ার সেটটা পেয়ে যাবো। সেক্ষেত্রে কী করতে হবে, এক্সট্রা একটা সেকেন্ড ব্র্যাকেট প্রথমে এবং শেষে ইউজ করতে হবে, ঠিক আছে? ওকে, তো আমরা এখন পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি, এটা মুছে ফেলছি, ঠিক আছে? এখন দেখবো আমরা উনত্রিশ পৃষ্ঠার ক নম্বর, সেখানে বলতেছে কি X division two plus Y division three comma one equal to one comma X division three plus Y division two হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা এটা দেখতে পাচ্ছি ক্রমজোড় আকার আছে। তো ক্রমজোড় কাকে বলে? ক্রমজোড় হলো দুইটি উপাদান সমূহের মধ্যে কে প্রথম অবস্থানে বসবে এবং কে দ্বিতীয় অবস্থানে বসবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করাকেই ক্রমজোড় বলে, ঠিক আছে? তো ক্রমজোড়ের যে সূত্রটা আছে সেটা কি, একটা ক্রমজোড়ের উপাদানগুলো যদি X Y X Y A B এর সমান হয়, সমান হবে, ঠিক আছে, এক্স ওয়াই এ বি এর সমান হবে তখনই যখন কি হবে, এক্স ইকুয়াল টু এ এবং ওয়াই ইকুয়াল টু বি হবে। অর্থাৎ যদি কখনো থাকে এটা যদি একটা ক্রমজোড় হয়, ঠিক আছে, তাহলে এই এক্স ইকুয়াল টু এই পাশের এ এবং এই ওয়াই ইকুয়াল টু এ পাশের বি হবে, ক্লিয়ার? অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি, যদি X Y equal to A B হয় তাহলে অবশ্যই এক্স ইকুয়াল টু এ এবং ওয়াই ইকুয়াল টু বি হবে। তো এখন এই অনুযায়ী আমরা এই এক নম্বর যে ক নম্বর অঙ্কটা আছে সেটা সলভ করবো। তো এখানে লিখে নেবো আমরা ক্রমজোড়ের ক্রমজোড়ের শর্ত মতে শর্ত মতে আমরা কি পাই, X divided by two plus Y divided by division বলতে পারি থ্রি ইকুয়াল টু আমরা লিখবো এই পাশের one, X equal to A, অর্থাৎ প্রথমে যেটা থাকবে সেটা এই পাশের প্রথমটা হবে, ঠিক আছে, এটা। এবং কি পেয়ে যাব, আরেকটা যেটা পাবো সেটা হচ্ছে এই ওয়ান ইকুয়াল টু এইটা, ওয়াই ইকুয়াল টু বি। তো আমরা ওয়ানটা একবারে এই পাশে লিখে দেবো, ঠিক আছে। আমরা এটা লিখবো আগে X by three plus Y by two equal to one, ঠিক আছে। এই সূত্রটা কিন্তু আমরা মনে রাখবো, তাছাড়া কিন্তু অঙ্কটা সমাধান হবে না। এখানে কিন্তু দুটাই এক আছে, এই জন্য কনফিউজ হতে পারে, কনফিউজের কিছু নেই। এক্স এর সাথে এ আর ওয়াই এর সাথে বি নেবো আমরা, ঠিক আছে। তো এই বিটা আমি আগে লিখেছি, বি ইকুয়াল টু ওয়াই R Y equal to B একই কথা, ঠিক আছে, ওকে। এখন আমরা এখানে যদি একটা সমীকরণ দিই তাহলে কি পাবো, এক নম্বর ও দুই নম্বর সমীকরণ থেকে আমরা কি করব, এক্স আর ওয়াই এর মানটা বের করব, ঠিক আছে। তো সমীকরণ এক হতে পাই, এক নং হতে পাই, লিখে দিই এক নং সমীকরণ থেকে পাই কি আছে এখানে, X divided by two plus Y divided by three equal to one, তাই না? তো এখন আমরা এটাকে লসাগু যদি করি তাহলে কি পাবো, লসাগু সিক্স হবে, অর্থাৎ তিন থ্রি এক্স প্লাস এখানে two Y equal to one, বা আমরা এটাকে লিখতে পারি three X plus two Y equal to six, ঠিক আছে। এইটাকে আমরা একটা সমীকরণ ধরবো, আমরা সরল করে সুন্দর একটা সমীকরণ পেয়ে গেছি, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে। এখন আবার সমীকরণ দুই হতে পাই, লিখে নিই, এখানে লিখে দিই, আবার সমীকরণ দুই নং থেকে পাই, ঠিক আছে। দুই নংয়ে কি আছে, X by three plus Y by two equal to one, same হয়তো এটা আমরা লসাগু করবো, ঠিক আছে। বা লসাগু করলে কি হবে, সিক্স হবে, এটা দিয়ে ভাগ করতে হয়, অর্থাৎ টু এক্স প্লাস এটাকে এটা ভাগ করলে থ্রি হয়, এর সাথে গুণ হবে three Y equal to one, অতএব আমরা লিখতে পারি আড়াআড়ি গুণ করবো equal to six, এটা সমান সমান আমরা চার নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। এখন এই তিন ও চার থেকে আমরা এক্স আর ওয়াই এর মান বের করবো। যে কোনো পদ্ধতিতে বের করা যাবে, সেটা হতে পারে অপনয়ন, হতে পারে প্রতিস্থাপন, হতে পারে বজ্রগুণন, ঠিক আছে। তো আমি যে কোনো একটা ফলো করছি। এখন অতএব সমীকরণ তিন নংকে তিন নংকে দুই দ্বারা দুই দ্বারা এবং চার নংকে তিন দ্বারা গুণ করে বিয়োগ করি, ঠিক আছে, বিয়োগ করি, তাহলে কিন্তু সহজে সমাধান পাবো আমরা। তো সমীকরণ তিন নংকে আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত হবে এখানে six x plus four y, তাই না, ফোর ওয়াই ইকুয়াল টু দুই দিয়ে গুণ করছি তার মানে টুয়েলভ হবে এখানে, আর চারকে আমরা তিন দ্বারা গুণ করেছি তার মানে এখানে কত হবে six x, six x plus nine y equal to তিন ছয় আঠারো, ঠিক আছে। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস, এখানে মাইনাস, তো আমাদের এটা এটা কেটে যাচ্ছে, এখানে আমরা কি পাবো five minus five y equal to minus six. তো দুই পাশ থেকে যদি মাইনাস চিহ্নটা বাদ দিয়ে দিই তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে যাচ্ছি, অতএব y equal to six by five. এখন এই ওয়াই এর মান তুমি যে কোনো সমীকরণে বসালে কিন্তু আমরা এক্স এর মানটা পেয়ে যাবো, ঠিক আছে। তো আমি ওয়াই এর মানটা আচ্ছা চারে বসাই আমরা, ঠিক আছে, এখান থেকে মুছে ফেলছি। এখন ওয়াই এর মান সমীকরণ চারে চার নংয়ে বসিয়ে পাই। চার নং সমীকরণ আমাদের কি আছে টু এক্স প্লাস থ্রি, এখানে ওয়াই আছে তাই না, ওয়াই সমান সমান কত পেয়েছি আমরা six divided by five equal to six, এখানে বসালাম, ঠিক আছে। তাহলে আমরা কি পাবো বা টু এক্স প্লাস আমরা যদি গুণ করি এইটিন আর এখানে হবে ফাইভ ইকুয়াল টু সিক্স, বা আমরা এখন এখানে কি করব লসাগু করব, তাহলে ফাইভ লসাগু হয়, এখানে হবে ten x plus eighteen equal to six. এখন আমরা আড়াআড়ি গুণ করলে কি পাবো ten x plus eighteen equal to thirty, বা টেন এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি থার্টি মাইনাস এইটিন, ঠিক আছে, বা এক্স ইকুয়াল টু একবারে লিখে দিচ্ছি, এখানে হবে টুয়েলভ আর এখানে হচ্ছে টেন। এখন যদি তুমি দুই দিয়ে কাটাকাটি করো তাহলে কি পাবে এখানে, অতএব X equal to six by five, দুইটার রেজাল্ট কিন্তু সেম আসলো, ঠিক আছে। এটা যদি দুই দিয়ে কাটো তাহলে এখানে কত হচ্ছে সিক্স, আর এখানে দুই দিয়ে কাটলে ফাইভ। অতএব আমাদের নির্ণয় সমাধান কি চেয়েছিল, এক্স কমা ওয়াই নির্ণয় করার জন্য, তাই না? তো X comma Y equal to আমরা কি পেলাম, six by five comma six by five, ঠিক আছে। এটা কিন্তু এর সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা উনত্রিশ পৃষ্ঠার খ নম্বর করব, কাজ খ যেটা আছে সেটা করবো। তো এটা মুছে ফেলছি, ঠিক আছে। কি বলতেছে, P equal to one two three, Q equal to three four এবং R equal to X Y হলে P union Q cross R এবং P intersection Q cross Q নির্ণয় করো। সেট করার সময় আমরা কিন্তু এখানে গুণ বলবো না, কি বলবো, ক্রস, ঠিক আছে। তো প্রথমে আমাদের কি কি দেওয়া আছে সেটা লিখে নিই। এখানে দেওয়া আছে P equal to one two three, set of করতে হবে, set of one two three, এরপরে Q equal to set of three four, ঠিক আছে, এবং R equal to set of X Y. প্রথমে আমাদের কি বের করতে হবে, পি ইউনিয়ন কিউ, তারপরে আমরা পি ইউনিয়ন কিউ ক্রস আরটা নির্ণয় করতে পারবো। অতএব P union Q equal to, আমরা পির মানটা বসাই set of one two three, মাঝে কি আছে ইউনিয়ন, ইউনিয়ন বা সংযোগ দিয়ে কিউ এর মানটা বসাই three four, set of three four. তো এটা যদি সমাধান করি আমরা নিচে করতে পারি বা পাশেও করে দিতে পারি। তো ইউনিয়ন বা সংযোগ থাকলে কি হয়, দুইটা সেটের সকল উপাদানগুলো নিব, কোনোটা দুইবার লিখবো না, ঠিক আছে। তো এখানে প্রথম থেকে আমরা সাজিয়ে লিখবো ওয়ান টু থ্রিটা দুইবার আছে, ঠিক আছে, তো একটা লিখবো আর একটা হচ্ছে ফোর। তো আমরা কিন্তু পি ইউনিয়ন কিউ এর রেজাল্ট পেয়ে গেছি, অথবা পি সংযোগ কিউ এর মানটা পেয়েছি কত, ওয়ান টু থ্রি ফোর। এখন আমরা কি করবো, P union Q cross R নির্ণয় করবো, ঠিক আছে। অতএব P union Q cross R equal to এইটুকুর মান আমরা বসাবো, এটা one two three four, set of one two three four গুণ আর এর মান কত, আর এর মান দেওয়া আছে আমাদের কত, X comma Y, set of X Y, তাই না, এক্স ওয়াই। আমরা যখন গুণ করব তখন আমরা মনে রাখবো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে করব, ঠিক আছে। তারপরে প্রথমে এবং লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। তো এখানে কি আছে আমাদের, খুবই ইজি, এই এখান থেকে একটা আর এখান থেকে একটা করে করে আমাদের ক্রমজোড় তৈরি করতে হবে, ঠিক আছে? খুবই সহজ। প্রথমে ওয়ান নেব, ওয়ান আর এক্স, এরপরে ওয়ান আর ওয়াই, এভাবে সবগুলো করবো, ঠিক আছে? এরপরে আমরা কি লিখবো, টুতে চলে আসবো, two x comma two y, এরপরে থ্রিতে চলে আসবো, থ্রি এক্স থ্রি ওয়াই, এরপরে আমরা চলে আসবো ফোরে, অর্থাৎ four x comma four y, এরপরে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো। তাহলে আমরা P union Q cross R এর মান কিন্তু ইজিলি বের করে ফেললাম। এখন আমরা কি করব, P intersection Q cross Q এর মানটা নির্ণয় করব। আবার আবার P intersection Q equal to কত সেটা বের করি। পির মান কত দিয়ে আছে আমাদের, পির মান আছে one two three, set of one two three, ঠিক আছে? ইন্টারসেকশন কিউ, কিউ এর মান কি আছে, কিউ এর মান আছে three four, set of three four, three four. তো আমরা সবাই জানি যে দুইটি সেটের মাঝে যদি ইন্টারসেকশন বা সেট থাকে তাহলে সেটের ভিতরে কমন উপাদানগুলো নিতে হয়, শুধুমাত্র কমন, অর্থাৎ দুইটা দুইটা সেটের ভিতরে যে উপাদানটা আছে শুধুমাত্র সেটাই এর উত্তর হবে। তো কি আছে এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র থ্রি আছে, শুধুমাত্র থ্রি আছে, তাই না? তো পি ইন্টারসেকশন কিউ এর মান কিন্তু সেট অফ থ্রি। এখন আমরা ইজিলি এটা বের করতে পারবো। অতএব P intersection Q cross Q equal to আমরা কত পাবো, এটুকুর মান আমরা পেয়েছি কত, set of three cross Q এর মান কত, কিউ এর মান দেওয়া আছে three, set of three and four, ঠিক আছে? ওকে, তো এখন যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, খুব ইজি। প্রথমে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো এক্সট্রা, আর এরপরে বাকি উপাদানগুলো ক্রমজোড় আকারে লিখবো, এই জন্য কি করবো ফার্স্ট ব্র্যাকেট ইউজ করবো, ঠিক আছে? তো এখানে থ্রি কমা থ্রি একটা ক্রমজোড় পেলাম, আরেকটা হচ্ছে থ্রি কমা ফোর, এইখানে মাঝেও একটা কমা দেবো, ক্লিয়ার? তো আমাদের সমাধান চলে আসলো। অর্থাৎ আমরা লিখে দেবো নির্ণয় P union Q cross R equal to কি পেয়েছি আমরা এইটা, এবং P intersection Q cross Q equal to এইটা। ক্লিয়ার? খুবই সহজ অঙ্ক। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।